বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়েছি হাফ কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। আর আজকে আমি দেশি রাতা মুরগি রান্না করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই তো পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, এখন ভেজে নিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচের থেকে কিছুটা কম, মরিচের গুঁড়ো দেড় চামচ, জিরা গুঁড়ো দেড় চামচ, গরম মশলা গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে চুলাটা কমিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা রাতা মুরগি দিয়ে দিব। এখানে আমি একটা বড় দেখে রাতা থেকে অর্ধেকটা নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটাতে কিন্তু অনেকটা তেল হয়েছে।
এই তো ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, এই মুরগিটা অনেকটা শক্ত থাকে। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এখানে আমি নতুন আলু নিয়েছি। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আরও কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা বাড়িয়ে রান্নাটা করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি আরেকটু রেখে নামিয়ে ফেলব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।